আপনারা দেখছেন Haldibari Times.
হোলির রাতে স্বাস্থ্যকেন্দ্রে আগুন। শনিবার রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন হুডুমডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের একটি পরিত্যক্ত কোয়ার্টারে। হঠাৎ করে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে কোয়ার্টারটি। স্থানীয়রা দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায় ও দমকল বিভাগে। ঘটনায় সম্পূর্ণ কোয়ার্টার জুড়ে আগুন ছড়িয়ে পড়ে, ভয়াবহ আকার ধারণ করে, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়নি স্থানীয়রা। এরপর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকলের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে কি করে আগুন লাগার ঘটনাটি ঘটেছে কেউ কিছু বলতে পারেনি।
আমি দেওয়ানগঞ্জ থেকে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে দেখছি যে হুদুমডাঙ্গা হাসপাতালে কোনো এক কোয়ার্টারে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমি সেই আগুন থেকে ফার্স্ট টাইম ফোন করি দেওয়ানগঞ্জ ফাঁড়ির অফিসার সুকুমার রায়কে। উনি কোনো কারণে ব্যস্ত ছিল, উনি আমার ফোন তুলছিল না। বাধ্য হয়ে আমি হলদিবাড়ি আইসি সাহেবকে ফোন করি। আইসি সাহেব তৎক্ষণাৎ হলদিবাড়ি ফায়ার ব্রিগেডকে ফোন করে। তারপরে ফায়ার ব্রিগেড 40 মিনিট পরে এখানে পৌঁছায়।
আচ্ছা, ফায়ার ব্রিগেড এসে কি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে?
আগুন নেভানোর জন্য উনি যথেষ্ট না, উনি যথেষ্ট চেষ্টা করছে, আগুন অলরেডি নিভে গেছে। পুলিশ তদন্ত করে দেখবো কী কারণে আগুন লাগছে।
আপনার নাম?
রুবেল সরকার।
আপনার বাড়ি?
আমার বাড়ি হেমকুমারী, আমি জনকল্যাণ যুব সংঘের সম্পাদক।
জ্বলছে দাউ দাউ করে।
আপনাদের হলদিবাড়ি থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত গাড়িটা এতক্ষণ লাগে নাকি?
ফাঁকা রাস্তা। হ্যাঁ।
হ্যালো,
সময় লাগে।
হ্যাঁ,
গেটটা খোলার সময়টা লাগে।
পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার।
একদম সারটা যা হওয়ার সব বাইরে
বিল্ডিং।
দেখো দেখো দেখো, গোটা বিল্ডিং এখন দাউ দাউ করে জ্বলছে। হ্যাঁ।
হসপিটালে যাবতীয় ওই সাইডটাতে আগুন। জলটা লাগা দাও। এই ইয়া বাড়ি থেকে একটু ইয়াটা আনো না।
হসপিটাল।
এই একটু।
এতলা কাটা করে কি কাণ্ড রে?